নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। রথযাত্রা ও মেলায় সামাজিক দায়বদ্ধতার নজির Aadampur Grambasiবৃন্দের। দাসপুর 2 নং ব্লকের আদমপুর ফুটবল ময়দানে শুরু হয়েছে শ্রী শ্রী গোপীনাথ জিউর রথযাত্রা ও মেলা। 12ই ফেব্রুয়ারি পূর্ণিমার পূর্ণলগ্নে রথে চড়ে মেলা পরিভ্রমণেই এর শুভ সূচনা হয়েছে। এই উপলক্ষে 13ই ও 14ই ফেব্রুয়ারি হয়েছে আবৃত্তি প্রতিযোগিতা সহ লোকশিক্ষামূলক যাত্রাপালা গান। 15ই ফেব্রুয়ারি হল সঙ্গীত প্রতিযোগিতা সহ মহতি রক্তদান শিবির। এদিন পাঁশকুড়া ব্লাড সেন্টারের সহযোগিতায় 27 জন স্বেচ্ছায় রক্ত দিয়েছেন। দেয়া হয়েছে সবুজায়নের লক্ষ্যে ফল বৃক্ষের চারা। এছাড়াও এলাকার প্রতিভার অন্বেষণ ও প্রসারে 16ই ফেব্রুয়ারি তৃতীয় থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সহ সর্বসাধারণের অঙ্কন প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা, 17ই ফেব্রুয়ারি রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা, 18ই ফেব্রুয়ারি কুইজ ও দাদাগিরি প্রতিযোগিতা, 19শে ফেব্রুয়ারি বুধবার কুইজ ও দিদি নাম্বার ওয়ান প্রতিযোগিতা, 20শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার মুক্ত মঞ্চ সফল প্রতিযোগীদের পুরস্কার প্রদান, শ্রী শ্রী গোপীনাথ জিউর মাসিবাড়ি থেকে মেলা পরিভ্রমণে আশ্রমে পুনরাগমন ও মন মাতানো বিচিত্রা অনুষ্ঠান। নদিনব্যাপী এই মেলা রথযাত্রা উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান, মানুষের পাশে দাঁড়াতে সামাজিক পরিষেবা, নাগরদোলা, গৃহস্থালির সামগ্রী কেনাবেচা এবং রসনা পরিতৃপ্তির আসরে জমে উঠেছে। আদমপুর আদর্শ গ্রাম উন্নয়ন সমিতি ও গ্রামবাসীবৃন্দের আয়োজনের পক্ষে সমাজসেবী অরিন্দম মণ্ডল ও শিক্ষক বিশ্বরঞ্জন বেরা এই এলাকার প্রতিভার বিকাশ ও সাংস্কৃতিক উন্নয়নে মানুষের পাশে দাঁড়াতে সর্বসাধারণের সার্বিক অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন। আদমপুর থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
রক্তদান শিবিরের আয়োজন করেছি, কারণ আমরা জানি যে আমরা অর্থ দান করি, বস্ত্র দান করি, টাকা পয়সা দান করি, কিন্তু একজন মুমূর্ষু মানুষকে বাঁচাতে হলে রক্তের কোনো বিকল্প নেই। অতএব একটা মুমূর্ষু মানুষের পাশে দাঁড়ানোর জন্য আদমপুর আদর্শ গ্রাম উন্নয়ন সমিতির এই প্রয়াস রক্তদান শিবির, এতে আমরা ভালোই সাড়া পাই। গত কয়েক বছর ধরে বিভিন্ন গ্রাম থেকে আমাদের আহ্বানে সাড়া দিয়ে তাদের মূল্যবান রক্ত দান করে গেছেন। তো তাদেরকে আমরা আদমপুর আদর্শ গ্রাম উন্নয়ন সমিতি এবং গ্রামবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনেও এই আদমপুর আদর্শ গ্রাম উন্নয়ন সমিতি এবং গ্রামবাসীবৃন্দের পরিচালিত যে নদিনব্যাপী মেলা, আমরা রক্তদান শিবিরের আয়োজন করব। আশা রাখবো আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের এই প্রয়াসকে সার্থক করার জন্যে এলাকা থেকে বহু মানুষ এসে তাদের মূল্যবান রক্ত দান করবেন।
শ্রী শ্রী গোপীনাথজিউর রথযাত্রা উপলক্ষে 9 দিন ধরে বিভিন্ন বিচিত্র অনুষ্ঠান এবং ক্রীড়া অনুষ্ঠান চলছে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। তারই একটি অঙ্গ হচ্ছে আমাদের এই স্বেচ্ছায় রক্তদান শিবির। সেটা বিগত বছরগুলির ন্যায় এবছরও অনেক রক্তদাতা রক্ত দিয়েছে। আমরা চাই আগামী বছর যেন আরও বেশি রক্তদাতা আমাদের এই অনুষ্ঠানে যোগদান করে রক্তদান করুন। এটা যাতে একটা সামাজিক অনুষ্ঠান হয়ে ওঠে, রক্তের জন্য যাতে একটি প্রাণও না হারায়, সেই প্রয়াসে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস।